হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের সোমবারের দ্বিতীয় দিন। তো আজকের কে কে উপোস করছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো আজকের উপোসই আছি, আগের বারে তো করেছিলাম। আর এই যে আগের বারে কিন্তু এই ফুলটা আমার গাছে কিন্তু ফোটেনি, তো ফল দিয়েছিলাম। আর এবারে কিন্তু অনেকগুলো কিন্তু ফুল ফুটেছে। তো বাবার আজকের মন ভরে সাজিয়ে দেবো আমি। আর এই ফুলগুলো না বেলা হলে না বন্ধ হয়ে যায়, মানে শুকনো শুকনো হয়ে যায়। সকালবেলাটাই বেশ টাটকা থাকে। তো আগে তো ঘরে পূজা করব, তারপরে মন্দিরে যাব। তখন ফুল তুলবো, তারপর গাছে আবার শসা হয়েছে, শসাগুলোও তুলবো। তো এই যে আমি মন্দিরে চলে এসেছি আর জল ঢালা হয়ে গেছে। এবার আমি ফুল দেব। প্রথমে বাবার মালাটা পরিয়ে দেবো। মালাটা একটু বড় হয়ে গেছে, এই যে মালাটা অনেকটাই বড় হয়ে গেছে। জয় বাবা শিব শম্ভু। আর নিজে হাতেই করেছি, একটু বড় হয়ে গেছে, ঠিক আছে, বাবা বড় মালা পরুক। হর হর মহাদেব। ফুলগুলো দেখেছেন তো? ফুলগুলো সব সকালে টাটকা ছিল একদম, আর এখন 12টা বাজে, পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। বেশিক্ষণ জেগে থাকে না, ফুলগুলো ফুটে থাকে না। একটু ফল দিয়ে দিচ্ছি বাবাকে, তিন রকম ফল। আর একটু মিষ্টান্ন দেবো বাবাকে, সন্দেশ দেবো। জয় বাবা শিব শম্ভু। তো এই যে বাবার পুজো করা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। তো সবাই একটু দর্শন করে নাও, যে মন্দিরে আমি পুজো দিতে আসি সেই মন্দিরেই এসেছি। হর হর মহাদেব। তো এটা ছিল চতুর্থ সোমবার, শেষ সোমবার। তো সেই শেষ সোমবারে আমি গিয়েছিলাম বাবার মন্দিরে, আর বাবাকে এই যে আমি ফল দিয়ে দিচ্ছি বাবাকে। আর আগে ছিল ওটা কিন্তু দ্বিতীয় সোমবার, তো তৃতীয় সোমবারে ভিডিওটা আমি করতে পারিনি। আর এই যে এই বাবাকে এবারে আমি বেলপাতা চড়াবো। আর লাস্ট সোমবারে আমি কিন্তু 28টা বেলপাতা আমি চড়িয়েছিলাম, আর ঘি দিয়েই কিন্তু আমি চড়িয়েছিলাম বাবাকে।
এই যে দেখুন, আমি কিন্তু বেলপাতাগুলো বাবার মাথায় চড়িয়ে দিচ্ছি। আর যে মন্দিরে আমি পূজা করতে যাই সে মন্দিরটা ভীষণ ভীষণ মানে ওই মাসিমা আছে, মাসিমা খুব খুব ভালো। আর নিজের মতো করেই কিন্তু বন্ধুরা আমি পুজো করি। আর ওখানে কিন্তু কোনো অত ভিড়ভাট্টা হয় না, মানে সবাই যে যার মতো আসে, যখন পারে সে জল ঢালে। আর এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত। তো বাবার এখানে সময় মতো সব কিছু অনুষ্ঠান, পূজা সব কিছুই হয়। আর আমার বাড়ি থেকে কিন্তু জাস্ট 20-25 মিনিট দূরে। তো আমার খুব খুব ভালো লাগে এই মন্দিরটায়। তো এই যে বেলপাতা চড়ানো হয়ে গেছে। তো সবাই বাবার আশীর্বাদে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি প্রার্থনা করি। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি পূজা করে। আর আমি পূজা করে কি কি খাই দেখুন উপোস করলে। এখানে কাঁচা ছোলা ভিজিয়ে নিয়েছিলাম আগের দিনকে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খাবার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক গ্লাস সাদা জল। আর এই যে এটা কিন্তু সাবু, তো সাবুটা একটু বাকি আছে। আমি যখন পূজা দিতে যাই তার 1 ঘন্টা আগে ভিজিয়েছি বন্ধুরা, ওই জন্য একটু মানে শক্ত আছে। তো এখন সাবুটা ভিজবে, এখন খাবো না। আর এদিকে ফল আছে, তো শসাটা কিন্তু গাছের, আরও কিন্তু শসা হয়েছে। আর এদিকে পেয়ারা, পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি আমি, তার জন্য পেয়ারা আরও অনেক নিয়ে এসেছি। তো এখানে অল্প করে নিয়েছি। আর এখানে আছে নারকেল, তো নারকেলটা সাবুর সঙ্গে মেখে খাবো, যেহেতু আমার ভালো লাগে না তাও পূজাতে দিয়েছিলাম, আর একটু সামান্য রেখে দিয়েছি। আর এখানে আছে কাটালি কলা। তো আপনারা উপোস করলে কি কি খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু উপোস করলে এটাই কিন্তু খাই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি ছোলা সাবু এগুলো সব মানে এখন ছোলাটা খাবো, ফল খাবো, তারপর সাবুটা পরে খাবো, এখন সাবু তো ভেজে নিই। তো আপনারাও চলে আসুন আমার সঙ্গে, যারা যারা উপোস করেছেন তারাও কিন্তু ছোলা সাবু ফল এগুলো খাবেন, আমার সঙ্গে চলে আসুন। হ্যাঁ, তো খেয়ে নিই তাহলে বন্ধুরা।
দেখুন বন্ধুরা কত মোটা জোঁকটা, দেখুন রক্ত খেয়ে মানে মোটা হয়ে গেছে, রোগা ছিল অনেকটাই মোটা হয়ে গেছে জোঁকটা। তো এই যে গরুর কিন্তু পায়ে ধরেছিল, আমি পায়ে থেকে ছাড়িয়ে দিয়েছি। আর এই জোঁকগুলো জলে নামলেই কিন্তু জোঁক ধরে, দেখেছেন তো কত মোটা। তো আপনারা যারা জোঁক দেখেননি দেখে নিন, আর দেখেছেন যারা তারাও কিন্তু দেখে নিন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন কিরম বেয়ে বেয়ে আসছে, দেখতে পাচ্ছেন?
তো এদিকে আমাদের বাগানের দিকে এসছি বন্ধুরা। আর এই যে বাগানে দেখুন বটবটি গাছে কীরকম বটবটি ধরেছে, একটু আপনাদের সাথে শেয়ার করব বলে আমি চলে এসেছি। আর আমি কিন্তু এর আগে কিন্তু দুবার তিনবার কিন্তু বটবটি আমাদের তোলা হয়ে গেছে। তো এই যে আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। এই দেখুন কত বড় বড় বটবটি হয়েছে দেখুন।
তো এইগুলো আর একটু বড় বড় হবে, ওই জন্য আমি আর তুলিনি। তো কিছু আগের দিনকে তোলা হয়েছে। আর এখানে মনে হয় একটা বড় আছে না, হ্যাঁ এটা তুলে নেবো। এগুলো হয়ে গেছে, ছোট বড় সব রকমই হয়েছে। এই দেখুন ভিতরে, এর ভিতরেও হয়ে আছে। আর এই যে শশা গাছগুলো, শশা প্রচুর হয়েছিল বন্ধুরা, এত শশা হয়েছে এই শ্রাবণ মাসে যে বাবার যে পূজা করেছি, আমার কিন্তু শশা কিনতে হয়নি বাজার থেকে, আমার গাছের শশা দিয়ে আমি বাবাকে পুজো দিয়েছি, ঘরে পুজো দিয়েছি, আবার যখন মন্দিরে গেছি মন্দিরেও নিয়ে গেছি। তো এই যে বটবটিগুলো তুলছি, অনেকটাই মানে দুদিন তোলা হয়েছে, অনেকটা করে হয়েছে, বেশ 500 করে কিন্তু উঠেছে এই গাছের বটবটি। আর শসা আছে, শসাগুলো মানে দাঁড়ান কাছ থেকে দেখাই। এই দেখুন শসা এখন কেমন হয়ে গেছে। আর এদিকে দেখুন এই গাছের পালাগুলো দিয়েছিল ধরে গেছে। এই দেখুন শসা, এই যে। তো সকালেও কিন্তু আমি তুলেছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য, আমি কিন্তু দুটো শসা তুলে নিয়ে গেছি। দেখুন। আর ওদিকে ওই যে কুমড়ো গাছে কুমড়োও কিন্তু ধরেছে। তো ব্লগটা বেশি বড় করছি না, খুবই ছোট ব্লগ করলাম। তো প্লিজ সবাই ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। আর প্রত্যেকের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াশ করে দেখছি, আর কেউ ভিডিওর মধ্যে ওখানে একদম আমার টাইম ফেলবে না। আমি বারবার করে বলছি আপনাদের প্রত্যেককে আমি বিশ্বাস করি, আমার ভিডিওর মধ্যে কেউ টাইম দিয়ে ফেলে ভিডিও দেখবেন না। আমি এটা বারবার করে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওর মধ্যে কেউ টাইম ফেলবেন না। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।